আপ্রাণ চেষ্টা করলেন বিরাট কোহলি, লড়ে গেলেন হর্ষিত রানাও, কিন্তু শেষ রক্ষা হল না। ইন্দোরে ফের এক লজ্জার হারের মুখ দেখল ভারত। প্রায় ৩৯ বছর পর আবার ঘরের মাঠে এমন দিন দেখতে হলো ভারতীয় ক্রিকেটকে। কোহলির ১২৪ রানের মহাকাব্যিক ইনিংসও ম্লান হয়ে গেল মিডল অর্ডারের ব্যর্থতায়। কেন হারল শুভমান গিলের দল? গম্ভীরের কোচিং কি প্রশ্নের মুখে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইন্দোরের তৃতীয় ওয়ানডে ম্যাচেও নিউজিল্যান্ডের কাছে হেরে গেল ভারত। নিউজিল্যান্ডের দেওয়া ৩৩৭ রানের পাহাড় সম টার্গেট তাড়া করতে নেমে ভারত অল আউট হয়ে যায় ২৯৬ রানে। ফলে ১-২ ব্যবধানে সিরিজ হাতছাড়া করল টিম ইন্ডিয়া। সবচেয়ে চিন্তার বিষয় হল, ২০২৪-এর টেস্ট সিরিজে চুনকাম হওয়ার পর এবার ওয়ানডে সিরিজেও ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হারল ভারত। শেষবার ১৯৮৭ সালে পাকিস্তান ভারতে এসে টেস্ট এবং ওয়ানডে উভয় সিরিজ জিতেছিল। এবার সেই একই কাজ করে দেখালো কিউইরা। সামনেই টি-20 বিশ্বকাপ, তার আগে কোচ গৌতম গম্ভীর এবং ক্যাপ্টেন গিলের এই হার বড়সড় প্রশ্ন তুলে দিল। রান তাড়া করতে নামলে তিনি যে কতটা ভয়ঙ্কর, ৩৭ বছর বয়সেও তা আবার প্রমাণ করলেন বিরাট কোহলি। পঞ্চম ওভারে ব্যাট করতে নেমে ৪৬তম ওভার পর্যন্ত একাই লড়ে গেলেন। ১০টি চার এবং ৩টি ছক্কায় সাজানো ১০৮ বলে ১২৪ রানের এক অবিশ্বাস্য ইনিংস খেললেন তিনি। কোহলি প্রমাণ করে দিলেন ২০২৭ বিশ্বকাপেও তাকে হিসেবের বাইরে রাখা যাবে না। রান তাড়া করার সেই পুরনো মানসিকতা আজও তার মধ্যে অটুট। কিন্তু শেষ দিকে ম্যাচ হাতের বাইরে চলে যাওয়ায় বড় শট খেলতে গিয়ে আউট হন তিনি। তবে কোহলি তার কাজটা করে দিলেও বাকিরা কি তাকে সঙ্গ দিতে পেরেছেন? শ্রেয়স আয়ার, কেএল রাহুল, রবীন্দ্র জাদেজার মতো অভিজ্ঞরা থাকতে ভারতকে কেন জেতার জন্য হর্ষিত রানার দিকে তাকিয়ে থাকতে হবে? গত ম্যাচে রাহুল সেঞ্চুরি পেলেও এই ম্যাচে তিনি বলের বাউন্স বুঝতেই পারেননি। কিন্তু শ্রেয়স আর জাদেজা যে দায়িত্বজ্ঞানহীন শট খেলে আউট হলেন তা ক্ষমার অযোগ্য। ক্রিজে সেট না হয়েই তারা উইকেট ছুড়ে দিয়ে এলেন। অন্যদিকে ভারতীয় স্পিনাররাও আজ সম্পূর্ণ ব্যর্থ। কুলদীপ যাদব ও জাদেজা মিলে ১২ ওভারে ৮৯ রান দিয়ে মাত্র একটি উইকেট নিয়েছেন, যেখানে নিউজিল্যান্ডের স্পিনাররা ১৯ ওভারে মাত্র ১০৪ রান দিয়েছেন। কুলদীপের চায়না ম্যান ভেলকি আজ কিউই ব্যাটারদের সামনে খাটেনি, উল্টে মিচেল ফিলিপসরা তাকে অনায়াসে ছক্কা হাঁকিয়েছেন। প্রশ্ন উঠছে, ফর্মে থাকা অক্ষর প্যাটেলকে কেন বসিয়ে রাখা হলো? টি-20 থেকে আগেই অবসর নিয়েছেন, এবার কি ওয়ানডে থেকেও বিদায় নেওয়ার সময় এসেছে রবীন্দ্র জাদেজার? এই সিরিজে না বল হাতে না ব্যাট হাতে কিছুই করতে পারেননি তিনি। দক্ষিণ আফ্রিকা সিরিজের পর এই সিরিজেও তিনি সম্পূর্ণ নিষ্প্রভ।
যেখানে কোহলির সাথে লম্বা জুটি করে দলকে জেতানোর সুযোগ ছিল, সেখানে অকারণে খারাপ শট খেলে আউট হলেন তিনি। আর বোলিংয়ের সেই ধার আর নেই, ব্যাটাররা সহজেই তাকে রিড করে ফেলছেন। অন্যদিকে অধিনায়কত্ব হারানোর পর রোহিত শর্মা কিছুটা ধীরে খেলার চেষ্টা করছেন। শেষ 6 ম্যাচে দুটি হাফ সেঞ্চুরি থাকলেও তার স্ট্রাইক রেট 100-র আশেপাশে, যা তার স্বভাব বিরুদ্ধ। তবে নিউজিল্যান্ডের জয়ের আসল নায়ক ড্যারিল মিচেল। ভারতের মাটি যেন তার কাছে পয়া হয়ে উঠেছে। শুরুতে 2 উইকেট পড়ে যাওয়ার পর will young এবং গ্লেন ফিলিপসকে সাথে নিয়ে নিউজিল্যান্ডকে 300 পার করান এই ক্রাইসিস ম্যান। স্পিনার হোক বা পেসার, ভারতীয় বোলাররা তাকে কোনো চাপেই ফেলতে পারেননি। এই হারের মাঝেও ভারতের একমাত্র প্রাপ্তি হর্ষিত রানার ব্যাটিং। বল হাতে প্রচুর রান দিলেও ব্যাট হাতে তিনি বুঝিয়ে দিলেন কঠিন সময়ের মাথা ঠান্ডা রেখে কিভাবে বোলারদের শাসন করতে হয়। বন্ধুরা, কোহলির এই লড়াই সত্ত্বেও ভারতের এই হারের জন্য আপনারা কাকে দায়ী করবেন? কোচ গম্ভীর নাকি মিডল অর্ডারের ব্যর্থতা? কমেন্ট করে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।